এই তুই তো এভাবে বসে থাকলে হইতো না তো, তুই দেশে কাজ কাম কর, একটা না একটা করসা।
আমি পারিনি, আমার পায়ে ব্যথা।
তুই তো এভাবে পারি না পারি না করে আজ এক বছরের মতন বইতে আস। তুই দেশে কত সিস্টেমের কাজ আছে, নয় ধানের খেরবে আস, নয় মাটি গেট, একটা না একটা করসা, নয় বাজারে সবজি বেচ, এটা তো বসে বসে।
আমি হিটও জানি না, হিটও জানি না, আমার পায়ে ব্যথার কারণে আমি পারি না।
হ্যাঁ কি পাইবে তা তোর এভাবে তো বসে দেখলে হইতো না। তোরা কি তুই একটা গরু হলে তো গরু দুধ দে, তুই তো সেটাতেও খারাপ হয়ে গেছিস।
আমি গিরের ব্যথার কারণে যাই আমি পারি না,
তো কি গিরে ব্যথা তোর? তুই আইতে রস বাজারে যাইতে রস, তুই সব কিছু করতে রস, তুই গেছ আর গিরের ব্যথা, এভাবে হলে তো হইতো না তো। তুই যে বাজে সকালে হইতে বয়া দিছ, সকালে তো এখন বেলের বাজে 2টা, তুই এখনো বইতে আস, এভাবে হইতো না।
আমি পারি না, পারি না। আমি হাইটটা মতো পারি না, ইয়ে লাই আমি হাইটটা মতো পারি না তো।
হ্যাঁ তুই হাইটে রসা, তুই কালকে হইতে ঘর থেকে আর যাবি কই, তুই আর ঘর থাকতে না। তোর এভাবে বয়ে বয়ে কে খাওয়াবি? বলদ দরকার বলদ। এ ভাই কি সে সমস্যা কি আপনার?
আরে ভাই আমার ডিম লে যাইতেছি এদিকে, মানে আমার এই ডিমগুলা মুরগারে উমে দিছিলাম, অন রাত্রে মুরগাটা শিয়ালে লই গেছে।
ডিমলে কটা যাস?
এখন ডিম আমাদের এলাকার এক জায়গায়, ওই জায়গায় দিয়ে এক মহিলা বলে ডিম উম দেয়, এখন সেই বাড়িতে গেছি, সে বাড়িতে যাইয়া দেখি হে মহিলাটাও মারা গেছে বলে।
হ্যাঁ তারপর কি কন? ও
এখন ভাই ডিম লয়ে এক বিপদে আছি,
আরে ভাই আপনার ডিমের সমস্যা আমি সমাধান করে দিব।
কি করে ভাই
আমাদের এখানে একটা লোক আছে, সমস্যা নাই।
আপনাদের এখানে
হে অন্য আপনার মুরগার উমে যদি লাগে 28 দিন, এর উমে 2 দিন দিলে হয়ে যাইব।
দুদিন দিলে কি বলেন ভাই?
হ্যাঁ 2 দিন দিলে হয়ে যাইব। আরে আপনি আসেন।
তাহলে আচ্ছা আমাকে নিয়ে দেখা, আমি দুই দিনে যদি আমার ডিমটা খুঁটে যায় আমার তো বাচ্চা সকাল বড় করতে পারবো
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই তোমার জন্য তো একটা সার্কি হয়েছি, এক আর তুমি বই বই খায় এভাবে বই থাকলে শুধু টাকা পাইবে।
কি চাকরি এটা? কি চাকরি?
আরে তুমিও রাজি তো সার্কি?
আর চাকরিটা আমার বলতে হইব না।
কি বলতে না, আরে রাজি থাকো তুমি, শুধু এভাবে বই থাকবা, তোমার হুন্দর এই সাইডে উঠাইবে, তোমার এই সাইডে উঠাই শুধু দুইটা জিনিস দিয়ে দিমু, তুমি দনা 2 দিন বই থাকলে তোমার জন্য 2000 টাকা দনা তোমার বেতন।
আরে হিটে আবার কি চাকরি? না আমি আগে জানতে হইব তো কি চাকরি কামাকা।
আরে তুমি চোখ তুমি চোখ কাটো না, চোখ কাটো।
তুমি যা, আমি তো চোখ কাটলো, ঠিক আছে, আমি চোখ কাটবো।
এই এই হুঁ তোমার এই ফাঁসাটা উস্কো, এই ফাঁসাটা উস্কো।
কি বলেন আপনি? অভদ্রতার মতো কি ব্যবহার করলেন?
ভাই।
আরে কি অবস্থা তোর দ্বারা আর কোনো কাজ হইতো না, তুই ইটো হাইতি না ইটো হাইতি না, কি তোর কি?
হিটে কি, হিটে কি?
আরে দুইটা ডিম
আরে না ভাই, আমি উঠতে না ভাই।
কি কি বলো একটা লইয়া হচ্ছি কোনো কাজ কাম করে না।
আরে ভাই চাকরিটা কি আপনি বলবেন তো?
আমি হাইছি, আমার ঘরে সাইন নেই, একটা বিপদ আছি, তখন তুই দুইটা ডিম যদি দেস তাহলে 10 দিনে সাইল হয়ে যাবি।
কিভাবে এটা ডিম ডিম ডিমটা কি কি মানুষ কি ডিম দিতে পারে না?
ভাই উমে দিয়ে তুমি
আরে বেড়া বিপদ হয়ে গেছো কই, বেড়া মুরগাটা মই রাতকে হিয়ালে লই গেছো কই, অন উমদিন না মানুষ নাই, তুই উমদে, তুই তো এমনি বইতে আছিস ইয়ানে, তুই সেই সকাল 7টা থেকে বইছ, দিনের এখন 2টা বাজে।
আরে ভাই আপনি কি যাতা ব্যবহার করতেছেন? এটা মানুষ কি ডিম কি মানুষ দেখে খুঁড়িতে পারে নাকি এটা?
আরে পারে না তুই, এই দে এই দে
আরে
দিয়ে দে
উমদে।
আরে ভাই, এটা কি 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 করতেছেন? আরে ভাই, হ্যাঁ আরে ভাই, আমরা কি মানুষ হয়েছেন নাকি?
কি
পাগলের মতো মানুষ হয়েছেন?
কি একটা হাগলাম। এই তোর দ্বারা এছাড়া আর কোনো কাজ হইতো না।